ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sign Learning এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা 2025 সালে ষষ্ঠ শ্রেণীর যে গণিত বইটি রয়েছে, এই গণিত বইয়ের প্রথম অধ্যায় অনুশীলনী 1.3-এর প্রশ্ন নম্বর 9 থেকে প্রশ্ন নম্বর 13 পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে, এই অঙ্কগুলো ধারাবাহিকভাবে সমাধান করার চেষ্টা করব। তাহলে প্রথমে যদি আমরা দেখি প্রশ্ন 9। প্রশ্ন 9 বলা হয়েছে লোহার পাত ও একটি তামার পাতের দৈর্ঘ্য যথাক্রমে 672 সেন্টিমিটার ও 960 সেন্টিমিটার। পাত দুটি থেকে কেটে নেওয়া একই মাপের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য কত হবে? প্রত্যেক পাতের টুকরার সংখ্যা নির্ণয় করো। অর্থাৎ এক্ষেত্রে তোমাকে সবচেয়ে বড় মাপের যে টুকরাটা হবে তার দৈর্ঘ্য নির্ণয় করতে হবে, তারপর প্রত্যেক পাতের টুকরার সংখ্যা তোমাকে নির্ণয় করতে হবে। তাই প্রথমে আমি লিখলাম সমাধান। এখানে পাত দুটি হতে কেটে নেওয়া একই মাপের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য হবে লোহার পাত ও তামার পাতের প্রদত্ত দৈর্ঘ্যের নির্ণয় গসাগু। যেহেতু বড় টুকরার দৈর্ঘ্য নির্ণয় করতে হবে, তাই তোমাকে গসাগু করতে হবে। গসাগু কিন্তু বিভিন্ন পদ্ধতিতে করা যায়। এক্ষেত্রে আমি ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু নির্ণয় করলাম, এটাই এখানে লেখা হয়েছে। সুতরাং ভাগ প্রক্রিয়ার সাহায্যে 672 সেন্টিমিটার ও 960 সেন্টিমিটার এর গসাগু নির্ণয় করি। তাহলে আমি যদি ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু নির্ণয় করি, 672 দিয়ে যদি 960কে ভাগ করার চেষ্টা করি তাহলে কিন্তু একবারই যায়। 672 থেকে 672 নিলাম এবং 960 থেকে 672 বিয়োগ করলে আমার থাকে 288। এক্ষেত্রে ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু নির্ণয়ের যে নিয়মটা ছিল, প্রথমে যে ভাজকটি থাকবে দ্বিতীয় ক্ষেত্রে তাকে ভাজ্যের জায়গায় বসাতে হবে। অর্থাৎ যে সংখ্যাটি দিয়ে প্রথমে তুমি ভাগ করেছো দ্বিতীয় ক্ষেত্রে সেই সংখ্যাটি ভাজ্যের জায়গায় বসবে। এক্ষেত্রে প্রথমে ভাজক ছিল 672, তাই আমি ভাজ্যের জায়গায় 672 বসালাম। 288 সংখ্যাটিকে যদি আমরা দুইবার নিই তাহলে 288কে 2 দ্বারা আমরা গুণ করি তাহলে আমি পাই 576। 672 এই সংখ্যাটি থেকে যদি আমি 576 বিয়োগ করি আমি পাই 96। এর আগের ক্ষেত্রে ভাজক ছিল 288, এখন আমরা ভাজ্যের জায়গায় 288 বসাবো। এখন 96 সংখ্যাটি কিন্তু 288-তে তিনবার যায়। 96কে যদি আমরা 3 দিয়ে গুণ করি আমি পাই 288, তাহলে 288 থেকে 288 বিয়োগ করলে টোটাল পাই 0। এক্ষেত্রে যেহেতু সর্বশেষ ভাজক 96, সুতরাং 672 ও 960 এই সংখ্যা দুটির গসাগু হলো 96। তাহলে আমি লিখতে পারি অর্থাৎ কেটে নেওয়া সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য হবে 96, অর্থাৎ গসাগু যেহেতু 96 বের হয়েছে এক্ষেত্রে বড় টুকরার দৈর্ঘ্য হবে 96। আবার আমাকে লোহার পাতের টুকরার সংখ্যা ও তামার পাতের টুকরার সংখ্যা নির্ণয় করতে হবে। এক্ষেত্রে তোমাকে যে প্রশ্নে লোহার পাতের দৈর্ঘ্য দেওয়া ছিল এটিকে যদি তুমি যে সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য অর্থাৎ গসাগু পরে যে মানটি পেয়েছো এটি দিয়ে ভাগ করে দাও তাহলে তুমি লোহার পাতের টুকরার সংখ্যা পেয়ে যাবে। এক্ষেত্রে যদি তুমি 672 এই সংখ্যাটিকে 96 দ্বারা বলো তাহলে তুমি পাবে 7। সুতরাং লোহার পাতের টুকরার সংখ্যা হবে 7টি। এবং তামার পাতের টুকরার সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রেও তুমি একই কাজ করবে। তামার পাতের যে দৈর্ঘ্যটা দেওয়া ছিল, এক্ষেত্রে 960 দেওয়া ছিল, এই সংখ্যাটিকে বড় টুকরার যে দৈর্ঘ্য এই সংখ্যাটি দিয়ে ভাগ করে দিলে, অর্থাৎ 960কে যদি তুমি 96 সংখ্যা দিয়ে ভাগ করো তাহলে তুমি পাবে টোটাল 10। তাহলে এক্ষেত্রে তামার পাতের টুকরার সংখ্যা হবে 10টি। তাহলে আমি উত্তরে বলতে পারি সবথেকে বড় টুকরার দৈর্ঘ্য হলো 96 সেন্টিমিটার এবং লোহার পাত হলো 60 টুকরা এবং তামার পাত হলো 10 টুকরা। এটাই হলো উত্তর। তারপর যদি আমরা প্রশ্ন নম্বর 10 দেখি, প্রশ্ন নম্বর 10 বলা হয়েছে 4 অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা 12, 15, 20 ও 35 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। অর্থাৎ তোমাকে 4 অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা নির্ণয় করতে হবে যে সংখ্যাটি 12, 15, 20 ও 35 দ্বারা নিঃশেষে বিভাজ্য। এক্ষেত্রে কোনো জায়গায় যদি অঙ্ক কথাটি উল্লেখ থাকে তাহলে তোমাকে অবশ্যই লসাগু করতে হবে। তাহলে প্রথমে আমরা লিখলাম সমাধান। প্রথমে প্রদত্ত ভাজক 12, 15, 20 ও 35 এর লসাগু নির্ণয় করি। তাহলে আমরা ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু নির্ণয় করলাম। তাহলে যে প্রদত্ত সংখ্যাগুলো দেওয়া ছিল এগুলো এখানে লিখে নিলাম 12, 15, 20, 35। তারপর যদি আমরা প্রথমেই 2 দিয়ে ভাগ করার চেষ্টা করি তাহলে 12কে যদি 2 দিয়ে ভাগ করি আমি পাই 6, 15কে যেহেতু 2 দিয়ে ভাগ করা যায় না 15 15 রয়ে গেল, 20কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি আমি পাই 10 এবং 35কে যেহেতু 2 দ্বারা ভাগ করা যায় না তাই 35-এর 35 রয়ে গেল। তারপর যদি 6কে আমি 2 দ্বারা ভাগ করি আমি পাই 3, 15কে যেহেতু 2 দ্বারা ভাগ করা যায় না 15 15 রয়ে গেল। তারপর 10কে যদি 2 দ্বারা ভাগ করি আমি পাই 5 এবং 35কে 2 দ্বারা ভাগ করা যায় না 35-এর 35 রয়ে গেল। তারপর কিন্তু আর 2 দ্বারা ভাগ করা যায় না, কারণ সর্বনিম্ন দুটি সংখ্যা যদি না যায় তাহলে ওই সংখ্যাটি দ্বারা তুমি ভাগ করতে পারো। তারপর যদি আমি 3 দ্বারা ভাগ করি তাহলে 3কে 3 দিয়ে ভাগ করলে আমি পাই 1 এবং 15কে 3 দিয়ে ভাগ করলে আমি পাই 5, 5কে যেহেতু 3 দ্বারা ভাগ করা যায় না 5-এর 5 রয়ে গেল এবং 35কে 3 দ্বারা ভাগ করা যায় না তাই 35-এর 35 রয়ে গেল। তারপর কিন্তু আর 3 দ্বারা ভাগ করা যাবে না। তারপর যদি আমি 5 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু এখানে 1-এর 1, তারপর 5 দ্বারা যদি 5কে ভাগ করি তাহলে 1, 5 দ্বারা 5কে ভাগ করলে 1 এবং 35কে 5 দ্বারা ভাগ করলে 7। তারপর যেহেতু 1 ব্যতীত শুধু একটা সংখ্যা রয়েছে তাই আর কিন্তু ভাগ করা যাবে না। তারপর এখন আমি লিখতে পারি সুতরাং নির্ণয় লসাগু। নির্ণয় লসাগু হলো যে সংখ্যাগুলো দ্বারা ভাগ করেছিলাম 2 গুণ 2 গুণ 3 গুণ 5 গুণ 7, তাহলে টোটাল আমি পাই গুণ করলে 420। তারপর আমার কাজ হলো আমরা জানি 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কিন্তু আমরা কিভাবে নির্ণয় করে এগুলো শিখেছিলাম। 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হল 1000। এখন সুতরাং 12, 15, 20 ও 35 দ্বারা নিঃশেষে বিভাজ্য 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয়ের জন্য প্রথমে 420 দ্বারা 1000কে ভাগ করি। তাহলে 420 দ্বারা যদি আমি 1000কে ভাগ করি তাহলে 420 কিন্তু 1000-এর দুইবার যায়, কারণ 420কে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে আমি টোটাল পাই 840। 1000 থেকে 840 বিয়োগ করলে আমি টোটাল পাই 160। দেখা যাচ্ছে যে 1000 সংখ্যাটি 420 দ্বারা বিভাজ্য নয়, যেহেতু ভাগশেষ শূন্য আসেনি তাই এটি নিঃশেষে কিন্তু বিভাজ্য নয়। এখানে বিভাজ্য সংখ্যাটি হবে 1000 হতে 160 কম অথবা 1000 হতে 260 বেশি, কারণ বিভাজ্য সংখ্যা দুইটি হতে পারে, কিন্তু 1000 হতে 160 কম হলে সংখ্যাটি 3 অঙ্কের বিদায় গ্রহণযোগ্য নয়, কারণ প্রশ্নতে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে। এক্ষেত্রে তুমি যদি 1000 থেকে 160 কম নেওয়ার চেষ্টা করো তাহলে এই সংখ্যাটি কিন্তু 3 অঙ্কের নেমে আসবে, তাই এটা গ্রহণযোগ্য হবে না। সুতরাং সংখ্যাটি হবে 1000 যোগ 260 হবে 1260, কারণ 1260 সংখ্যাটি কিন্তু 4 অঙ্কেরই রয়েছে, তাই উত্তর হবে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি হলো 1260। তারপর যদি আমরা প্রশ্ন নম্বর 11 দেখি, প্রশ্ন নম্বর 11 বলা হয়েছে 5 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যা 16, 24, 30 ও 36 দিয়ে ভাগ করে প্রত্যেকবার ভাগশেষ 10 থাকবে, এটা তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে আমি আগেই বলেছি যদি অঙ্ক কথাটি উল্লেখ থাকে তাহলে তোমাকে অবশ্যই লসাগু করতে হবে। তাহলে প্রথমে আমরা লিখলাম সমাধান, যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো যদি আমি লসাগু করার চেষ্টা করি তাহলে যে সংখ্যাগুলো দেওয়া আছে 16, 24, 30 ও 36, এই সংখ্যাগুলো এই জায়গায় লিখে নিলাম। ইউক্লিডীয় পদ্ধতিতে আমরা লসাগু নির্ণয় করব। তাহলে প্রথমে যদি আমি 2 দ্বারা ভাগ করি তাহলে 16কে 2 দ্বারা ভাগ করলে আমি পাই 8, 24কে 2 দ্বারা ভাগ করলে আমি পাই 12, 30কে 2 দ্বারা ভাগ করলে আমি পাই 15 এবং 36কে 2 দ্বারা ভাগ করলে আমি পাই 18। তারপর যদি আবার 2 দ্বারা ভাগ করি, 8কে 2 দ্বারা ভাগ করলে আমি পাই 4, 12কে 2 দ্বারা ভাগ করলে আমি পাই 6, 15কে যেহেতু 2 দ্বারা ভাগ করা যায় না এই 15 15 রয়ে গেল এবং 18কে 2 দ্বারা ভাগ করলে আমি পাই 9। তারপর কিন্তু আবার 2 দ্বারা ভাগ করা যায়, 2 দ্বারা 4কে যদি ভাগ করি আমি পাই 2 এবং 2 দ্বারা 6কে ভাগ করলে আমি পাই 3 এবং 15কে যেহেতু 2 দ্বারা ভাগ করা যায় না 15-এর 15 এবং 9-এর 9 রয়ে গেল। তারপর কিন্তু আর 2 দ্বারা ভাগ করা যায় না, কারণ ভাগ করতে গেলে সর্বনিম্ন 2টি সংখ্যা যেতে হবে। তারপর যদি আমি 3 দ্বারা ভাগ করি, 2কে যেহেতু 3 দ্বারা ভাগ করা যায় না 2-এর 2 রয়ে গেল, 3কে 3 দ্বারা ভাগ করলে তাকে 1 এবং 15কে 3 দ্বারা ভাগ করলে তাকে 5 এবং 9কে 3 দ্বারা ভাগ করলে তাকে 3। এগুলোকে কিন্তু আর ভাগ করা যায় না। তারপর আমি লিখলাম সুতরাং নির্ণয় লসাগু হবে যে সংখ্যাগুলো দ্বারা ভাগ করেছিলাম এগুলো যদি ধারাবাহিকভাবে গুণ করে দিই, 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 2 গুণ 5 গুণ 3, তাহলে আমি টোটাল পাই 720। এটাই নির্ণয় লসাগু। তারপর আমার কাজ হলো আমি লিখলাম আমরা জানি 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো 5টি 9, এটা কিন্তু আমরা সবাই জানি 99,999। সুতরাং 99,999কে 720 দ্বারা ভাগ করে নিঃশেষে বিভাজ্য সংখ্যা নির্ণয় করি। তাহলে প্রথমে আমরা 720 দ্বারা 99,999 এই সংখ্যাটিকে ভাগ করি। তাহলে প্রথমে যদি আমরা 720কে একবার নেই, তাহলে 720 নিলাম এবং 999 এই সংখ্যাটি থেকে যদি 720 বিয়োগ করি আমি টোটাল পাই 279। এবং 720 এই সংখ্যাটি থেকে যেহেতু 279 ছোট, তাই আরেকটা 9 আমি নিচে আনলাম, তাহলে আমার টোটাল দাঁড়ালো 2799। এখন কিন্তু 720 2799 এই সংখ্যাটিতে তিনবার যায়, তাহলে 720 এই সংখ্যাটিকে যদি আমি 3 দ্বারা গুণ করি তাহলে আমি টোটাল পাই 2160। এখন 2799 এই সংখ্যাটি থেকে যদি 2160 বিয়োগ করি তাহলে আমার টোটাল থাকে 639। এখন যেহেতু 639 এই সংখ্যাটি 720 সংখ্যা থেকে ছোট, তাই আমি উপর থেকে আরেকটা নয় নিচে আনলাম, তাহলে আমার টোটাল এখন দাঁড়ালো 6399। এবং 720 এই সংখ্যাটি 6399 এই সংখ্যাটিতে কিন্তু আটবার যায়। এখন যদি আমি 720 এই সংখ্যাটিকে 8 দ্বারা গুণ করি তাহলে আমি টোটাল পাই 5760। এখন যদি 6399 এই সংখ্যাটি থেকে 5760 এই সংখ্যাটি বিয়োগ করি তাহলে আমি টোটাল পাই 639। তারপর কিন্তু আর ভাগ করা যায় না। তাহলে এখন আমি লিখতে পারি আমার যে 5 অঙ্ক বিশিষ্ট বৃহত্তম সংখ্যাটি ছিল সেটি ছিল 99,999। এই সংখ্যা 720 দ্বারা বিভাজ্য নেই, কারণ এখানে 639 অবশিষ্ট থাকে, অর্থাৎ ভাগশেষ শূন্য আসে না, তাই এই সংখ্যাটি কিন্তু 720 দ্বারা বিভাজ্য নেই। ভাজ্য 99,999 থেকে 639 কম হলে প্রাপ্ত সংখ্যা 720 দ্বারা বিভাজ্য হবে। আবার অন্যভাবে যদি চিন্তা করো, আবার 720 মাইনাস 339 করলে 81, 81 বেশি হলে অর্থাৎ 9999 থেকে 81 বেশি হলেও সংখ্যাটি কিন্তু 720 দ্বারা বিভাজ্য হবে। কিন্তু এক্ষেত্রে তুমি যদি 9999 এই সংখ্যাটির সাথে 81 যোগ করো তাহলে তোমার টোটাল হয় 1,00,081। এই সংখ্যাটি কিন্তু এক্ষেত্রে লক্ষ্য করতে পারছো সংখ্যাটি কিন্তু আর 5 অঙ্কের থাকে না, সংখ্যাটি 6 অঙ্কের হয়ে যায়। সংখ্যাটি 6 অঙ্ক বিশিষ্ট, যা গ্রহণযোগ্য নয়, কারণ প্রশ্নে 5 অঙ্ক বিশিষ্ট নির্ণয় করতে বলা হয়েছে। কাজেই নিঃশেষে বিভাজ্য 5 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি হবে 99,999 থেকে 639 কম। 9999 মাইনাস হলো 639 বা 99,360। তাহলে প্রশ্ন মতে প্রত্যেকবার বাক্সের 10 বিদ্যমান থাকবে। তাহলে প্রত্যেকবার যেহেতু বাক্সের 10 বিদ্যমান থাকবে তাই তুমি সর্বশেষ বৃহত্তম সংখ্যাটির সাথে 10 যোগ করে দিবে। তাহলে যদি তুমি 99,360 এই সংখ্যাটির সাথে 10 যোগ করো তাহলে তুমি টোটাল পাবে 99,370। তাহলে এটাই হবে উত্তর। উত্তর হবে বৃহত্তম সংখ্যা 99,370।
তো আমাদের প্রশ্ন নম্বর 12। প্রশ্ন নম্বর 12 বলা হয়েছে কোনো বাস স্ট্যান্ড হতে 4টি বাস একটি নির্দিষ্ট সময় পরপর যথাক্রমে 10 কিলোমিটার, 20 কিলোমিটার, 24 কিলোমিটার ও 32 কিলোমিটার পথ অতিক্রম করে। কমপক্ষে কত দূর পথ অতিক্রম করার পর বাস 4টি একত্রে মিলিত হবে, এটি তোমাকে নির্ণয় করতে হবে। যেহেতু এখানে কমপক্ষে কথাটি উল্লেখ আছে তাই আমরা লসাগু করতে হবে। আমি প্রথমে লিখলাম সমাধান। এখানে নির্ণয় ন্যূনতম দূরত্ব হবে 10, 20, 24 ও 32 কিলোমিটারের লসাগু, অর্থাৎ এই সংখ্যাগুলোকে লসাগু করলে যে মানটা পাওয়া যাবে সেটি হবে ন্যূনতম দূরত্ব। তাহলে আমার যে এখানে প্রদত্ত সংখ্যাগুলো দেওয়া ছিল এগুলো আমি লিখে নিলাম 10, 20, 24, 32। তাহলে এইগুলির পদ্ধতিতে আমি যদি লসাগু নির্ণয় করি, প্রথমে যদি আমি 2 দ্বারা ভাগ করি, যেহেতু সবগুলো জোড় সংখ্যা রয়েছে, তাহলে 10কে 2 দ্বারা ভাগ করলে আমি পাই 5 এবং 20কে 2 দ্বারা ভাগ করলে আমি পাই 10, 24কে 2 দ্বারা ভাগ করলে পাই 12 এবং 32কে 2 দ্বারা ভাগ করলে পাই 16। তারপর আবার যদি 2 দ্বারা ভাগ করি, 5কে 2 দ্বারা ভাগ করা যায় না, তাই 5-এর 5 রয়ে গেল। 10কে 2 দ্বারা ভাগ করলে পাই 5, 12কে 2 দ্বারা ভাগ করলে হয় 6 এবং 16কে 2 দ্বারা ভাগ করলে হয় 8। তারপর আবার যদি 2 দ্বারা ভাগ করি, যেহেতু দুইটা জোড় সংখ্যা রয়েছে, তাহলে 5কে যেহেতু 2 দ্বারা ভাগ করা যায় না, 5-এর 5 এবং 5কে 2 দ্বারা ভাগ করা যায় না, তাই 5-এর 5 এবং 6কে যদি আমি 2 দ্বারা ভাগ করি আমি পাই 3, 8কে 2 দ্বারা ভাগ করলে আমি পাই 4। এখন কিন্তু আর 2 দ্বারা ভাগ করা যায় না। এখন যদি আমি 5 দ্বারা ভাগ করি, 5 দ্বারা 5কে ভাগ করি তাহলে আমি পাই 1, 5 দ্বারা 5কে ভাগ করলে পাই 1, 3কে যেহেতু 5 দ্বারা ভাগ করা যায় না তাই 3-এর 3 রয়ে গেল এবং 4কেও 5 দ্বারা ভাগ করা যায় না তাই 4-এর 4 রয়ে গেল। এখন আমি লিখতে পারি, সুতরাং নির্ণয় লসাগু হবে যে সংখ্যাগুলো দ্বারা ভাগ করেছিলাম 2 গুণ 2 গুণ 2 গুণ 5 গুণ 3 গুণ 4, তাহলে আমি টোটাল গুণ করলে পাই 480। তাহলে এটাই হবে উত্তর। উত্তর হবে 480 কিলোমিটার দূরত্ব অতিক্রম করার পর বাসটি একত্রে মিলিত হবে। সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে সেটি হলো প্রশ্ন নম্বর 13। প্রশ্ন নম্বর 13 বলা হয়েছে দুটি সংখ্যার গুণফল 3380 এবং গসাগু 13, সংখ্যা দুটির লসাগু নির্ণয় করা। তাহলে এক্ষেত্রে আমার সংখ্যার গুণফল এবং গসাগু দেওয়া আছে, আমাকে লসাগু নির্ণয় করতে হবে। এক্ষেত্রে একটা সূত্র ব্যবহার করে খুব সহজেই অঙ্কটা তুমি করতে পারবে। তাহলে প্রথমেই আমরা সমাধান লিখে আমরা জানি দিয়ে সূত্রটি লিখে নিলাম। সূত্রটি কি? সূত্রটি হলো দুটি সংখ্যার গুণফল সমান সমান হলো সংখ্যাদ্বয়ের গসাগু গুণ হলো সংখ্যাদ্বয়ের লসাগু। এই সূত্রটি কিন্তু তোমাকে মনে রাখতে হবে। এই সূত্রটি যদি মনে রাখো তাহলে তুমি খুব সহজেই অঙ্কটি করে ফেলতে পারবে। তারপর প্রশ্ন মতে যে মানগুলো দেওয়া ছিল, দুটি সংখ্যার গুণফল দেওয়া ছিল এবং গসাগু দেওয়া ছিল, এটা আমরা এই জায়গায় লিখে নিলাম। তারপর আমরা এক পাশে দুটি সংখ্যার গুণফল লিখে নিলাম এবং অন্য পাশে যে গসাগুটি দেওয়া ছিল সংখ্যাদ্বয়ের গসাগু লিখে নিলাম 13, এবং যেহেতু লসাগু দেওয়া নেই তাই লসাগুটা লিখে নিলাম। এখন যদি আমি লসাগু নির্ণয় করি তাহলে লসাগু সমান সমান আমি লিখতে পারি, এখানে বাম পাশ থেকে যদি গুণ আকারে কোনো সংখ্যা থাকে তাহলে তার ডান পাশে গেলে ভাগ আকারে যায়। এক্ষেত্রে 3380 ভাগ হবে 13, কারণ 13 সংখ্যাটি বাম পাশে কিন্তু গুণাক ছিল, এ পাশে ভাগ আকারে এসেছে। তারপর 3380 সংখ্যাটিকে যদি তুমি 13 দ্বারা ভাগ করো তাহলে তুমি টোটাল পাবে 260। তাহলে সংখ্যা দুটির লসাগু হবে 260। এটাই হলো এই জায়গার উত্তর। এবং এই অঙ্কের মাধ্যমে আজকে আমাদের ভিডিও শেষ হলো। আমি আশা করি তুমি সবগুলো অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছ। আমরা পরবর্তী ক্লাসে অনুশীলনী 1.4 থেকে আলোচনা শুরু করব। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ক্লাসে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।